আজকে সব রান্না করেছে এই মামি দিদা, দাদু করেছে, মামা দাদু আর মামি দিদা।
দাদুও করেছে।
এই বারমুডা কোথায় রাখলি রে? আমি যে খুললাম তখন তো ঘুম থেকে আমাকে ডাকলি, তো আমি উঠলাম, তো ফটাফট খুললাম খুললাম।
হুম। এই তোর বাবুরা আমি খুঁজে পাবো কোথায়? তুই কোথায় ছেড়েছিস না ছেড়েছিস?
তো আমি কোথায় খুঁজে আমি জানি না, তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ, তুই কোথায় ছাড়বি আমি দেখবো।
দাদু বানমুন্ডা করে।
এই তোর বউকে বল।
আবিরদের এই পুকুরটাতে যাওয়ার জন্য আমি সো মাচ এক্সাইটেড। আমি ওপর থেকে দেখছিলাম, তোমাদের দেখিয়েছি। এই যে এই জায়গাটা। আর এই হচ্ছে ma manosha, কি বিশাল বড়। আমি তো জানি না যে তুমি এখানে এসছো, তুমি অনেক আগে এসেছেন।
আমি তো অন্য জায়গায় গেছিলাম।
মায়ের কাছে যে যা চায় তাই পায়।
আরে আরে গামছা পড়েছো কেন আল হাবিবির মতন?
হ্যাঁ কি?
Hello everyone, welcome to our channel Rudrik Saha. This is Rudrik. চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগের সঙ্গে। আজকে হলো টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর, কালকে ক্রিসমাস। বাট এখন ক্রিসমাসের সিজন চলছে এবং সবাই কলকাতাতে খুব মজা করছে, অনেক ফেস্টিভ্যাল হচ্ছে চারদিকে। বাট এখন আমি পিঠে ব্যাগ নিয়ে যাচ্ছি কোথায়? এখন আমি যাচ্ছি মিষ্টি মাসির বাড়ি, কারণ মিষ্টি মাসির বাড়ি থেকে বেশ কিছুদিন আগে আমি চলে এসেছিলাম। বাট তারপর ওরা আমাকে বহুবার যেতে বলেছে, কিন্তু আমার আর যাওয়া হয়নি। দিদা এসেছিল মাঝে একবার আমার ফ্ল্যাটে ঘুরে গেছে পরশু দিন। তো আমাকে বারবার করে যেতে বলেছিল, তো আমি বললাম যে তখন আমার যেহেতু থিয়েটারের চাপটা ছিল, আজকে রবিবার সানডে, তো আজকে আমার থিয়েটার নেই, দেন কালকেও নেই, তো আজকে পিছু তাড়া নেই যেহেতু, সেই জন্য আমি যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আরও অনেক আগে যাওয়ার কথা ছিল, বাট হ্যাঁ ওই আমি এতটাই ল্যাদখোর এবং ল্যাদখোর হয়ে যাচ্ছি যে সেই জন্য আরও দেরি হয়ে গেল। এখন আমি মহানায়কের সামনে বেশ দশ মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাট বাসের এখনো দেখা মিলছে না। আগের ফুটেজটা ক্লিক করতে না করতেই বাস এসে এসে চলে এসেছে এবং উঠেও গেছি বাসে। তো আমি জেনেক্সে চলে এসেছি এবং এখানে এসে দেখতে পাচ্ছি বাসের মধ্যে যখন উঠেছি তখন মনে পড়েছে আমি টুথ ব্রাশ নিয়ে আসতে ভুলে গেছি। এখানে মুন সিটি রয়েছে, মুন সিটি থেকে আমি ব্রাশটা চলো আগে নিয়ে নিই। আ তো ফার্স্টে ঢুকে আমি এই টুথব্রাশটা নিয়ে নিলাম, কারণ ভুলে গেছি। আচ্ছা, মিষ্টি মাসিদের কমপ্লেক্সে এখানে ক্রিকেট খেলার আয়োজন করা হচ্ছে, মাইক টাইক বাজছে, ওই যে একদম টপ ফ্লোর। কি করছিস বলতো, হাতে চিকেন নিয়ে দেখো চলে এসছে, তর সইছে না, এত চিকেন প্রেমী, চিকেন খেয়ে খেতে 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 চলে এসছে আমাকে ওদের ফ্ল্যাটে নিয়ে যাবে বলে। ও এই ভিউগুলো আমি এতদিন মিস করছিলাম। ইস,
আজ এখানে এইখানে আমাদের টিয়া পাখি ডিম পেড়েছে।
টিয়া পাখি ডিম পেড়েছে, দাঁড়া এই যে টুল নিয়ে এসছে, এখানে উঠবো।
এই যে উঠছে,
কোথায়?
নিচের দিকে তাকাও।
ও হ্যাঁ ঠিক, এই দেখো এখানে ডিমটা দেখা যাচ্ছে, ওই যে।
দেখ ও দেখছে এবারে। আবিরদের বাড়িতে তো চলে এসেছি, বাট হ্যাঁ মামা মামি আজকে নেই, তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারবো না, তার কারণ মামা মামি চলে গেছে আন্দামানে, বিয়ের পর প্রথম ঘুরতে গেছে, ওরা ল্যান্ড করে গেছে, একটু আগে ল্যান্ড করেছে শুনলাম।
কি রে গন্ধ শুকছিস নাকি?
দাদা দেখাবো।
মামা শোনো না, মামা কেকটা কাটবে নাকি?
ও কি করে দেখ।
মিষ্টি মাসিদের বাড়িতে আজকে চিকেন রান্না করেছে এক মামা মামি, তো সেটাই মিষ্টি মাসি নিয়ে চলে এসেছে চিকেন কষা।
চলো চলো এটা খাবে? হ্যাঁ খাবো তো, সেটা আগে শোনো না, একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছে। রিক দাদার আমি মিলে ওই
মিও আমর এখান থেকে এসছে ফ্রুট কেক।
ও ঢাকা দিয়ে রাখা যাবে, বেশি মোটা না,
ও খালি ব্লগ করে এই ছেলেটা।
চুপ করে থাক।
মানে বেশি ভালো লাগবে।
এটা হচ্ছে মাছের তেল, এটা হচ্ছে বাঁধাকপি। আমি না পরে নেবো যদি লাগে তো, ওটা না আরো কমা, ঠিক আছে।
ছেলে মানুষ।
আজকে সব রান্না করেছে এই মামি দিদা, মামি দিদাই তো হবে, দাদু করেছে, মামা দাদু আর মামি দিদা।
দাদুও করেছে, দাদুও করেছে
এবার চিকেনটা দেখাও তো, এই যে এটা কি করেছো?
মাছের মাথা।
মাছের চিকেনে সবাই হুমড়ি খেয়ে পড়েছে। এই যে চিকেন। বাজে এখন পাঁচটা, আমরা নিচে এসেছি আমি আর আবির।
আগে চলো এটা দিয়ে দিই।
আবির কি জন্য এসেছি
হ্যাঁ আমরা এই কচুরি দেখতে পাচ্ছ, খাস্তা কচুরি, এটা
সেটাও নিচে পায়রাকে দিতে এসেছে। আর আবির বলেছে আজকে কমপ্লেক্সটা আমাকে এইটুকুনি টাইমের মধ্যে ঘোরাবে, মানে এক পাক এক রাউন্ড অন্তত দেবে। তো যাই হোক দেখি কতটা কি ঘোরাই। যেখানে আমরা চলে এসেছি এইখানটাতে একবার দেখিয়ে দে, এইটা হচ্ছে সেই মাঠটা। এই মাঠে এতক্ষণ ক্রিকেট খেলা হচ্ছিল, বাট আজকে টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর, সেই জন্য এখানে বেশ কিছু দোকান বসেছে। আসো তোমাদের দেখাচ্ছি, আই দোকানগুলো দেখিয়ে দিই। এখানে খাওয়ার কিছু দোকান করা হয়েছে। এই যেখানে কিছু খাবার স্টল বসেছে, এখানে চা কফি স্টল বসেছে। আর আবিরদের এই মাঠটা কিন্তু ভীষণই সুন্দর, আর চারদিকটা বেশ সুন্দর লাগছে। এখন তো ফেস্টিভ সিজন চলছে, কালারফুল লাইট, তো সেই জন্য আরো ভালো লাগছে কিন্তু। এইদিকে এইদিকে আচ্ছা, আবিরদের এখানে একটা পুকুর রয়েছে ছোট্ট সুন্দর। আবিরদের এই পুকুরটাতে যাওয়ার জন্য আমি সো মাচ এক্সাইটেড। আমি ওপর থেকে দেখছিলাম, তোমাদের দেখিয়েছি। এই যে এই জায়গাটা, ও wow, just looking like a wonderful, wow. এইটা হচ্ছে আবিরদের ভিউ পুকুরের, দারুণ লাগছে। এটা হচ্ছে আবিরদের বাস্কেটবল গ্রাউন্ড। আবির বাস্কেটবল খেলিস?
হ্যাঁ
এখানে খেলছে অলরেডি। আর ঠিক বাস্কেটবল গ্রাউন্ডের পাশেই রয়েছে টেনিস কোর্ট।
টেনিস কোর্ট।
এই যে বাচ্চারা খেলছে এখন। আমি এখন এখানে এদের কমপ্লেক্সটা ট্যুর করানোর জন্য আমি এখন এসেছি। আচ্ছা, আমরা আবার একটা পার্কেও চলে এসেছি। এটা আবিরদের এখানে একটা পার্ক রয়েছে ছোট্ট মতন, ওই যে দোলনা, আর এখানে একটা স্লিপার রয়েছে, জিরাফ, জিরাফের স্লিপ। আবির উঠে গেছে স্লিপ করবে বলে। আয় কাট।
কর, ওটা তো মিডিলে রয়েছে। ওই দেখ কি করছে। এখন আমরা যেতে চলেছি আবিরদের এখানে যে সুইমিং পুল রয়েছে সেইখানে, এই যে হলের ভেতরে আবিরদের এখানে আমি ফার্স্টে এখানে জিমে এসেছি।
প্রচুর জিনিস আছে।
জিমে এখানে কি সুন্দর একটা লিভিং রুমের মতো বসার সোফা রয়েছে, এখানে ট্রেডমিল রয়েছে। আমি সুইমিং পুলের জায়গায় চলে এসেছি, বাট এখন যেহেতু ডিসেম্বর সেই জন্য এখানে জল নেই, তো কি আর করা যাবে। তোমাদের জল অবস্থায় দেখাবো, যদি আমি গরমকালে আসি, সামারে আসলে এখানে দেখাবো। আমার খুব ইচ্ছে যে সুইমিং পুলে স্নান করার, যদি আমি কখনো সাঁতার কাটিনি। আচ্ছা, এটা হচ্ছে ইনডোর ব্যাডমিন্টন কোর্ট নাকি আর একটা খেলছে।
হ্যাঁ, ওইখানে আরেকটা ব্যাডমিন্টন কোর্ট আছে।
আমরা এখন ফার্স্ট ফ্লোরে চলে এসেছি উপরে, আর তোমাদেরকে জিমটা আমি এখান থেকে দেখাচ্ছি। এই দেখো ওপর দিয়ে এখান থেকে পুরো জিমটা কি সুন্দর দেখা যায়। এটা হচ্ছে জিম গোটাটাই। আর আমরা লাকিলি ওপরে এসেছি আর দেখছি যে এখান থেকে একটা স্পেস রয়েছে দেখানোর মতো, সেই জন্য দেখিয়ে দিলাম। লাইব্রেরি এখন বন্ধ রয়েছে, সেই জন্য দেখাতে পাচ্ছি না। চলে আয়। এখন বাজে সাড়ে ছটা আর আমরা বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি দিদা? আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি ঠাকুরপুকুর মনসা মন্দির।
এখানে রয়েছে মামি দিদা, এখানে রয়েছে মামা দাদু, আর এখানে রয়েছে দিদা। আমরা চারজন যাচ্ছি, চারজন মনসা মন্দিরে। কিছু বলবে? এই দিদা আগে দেখোনি তোমরা দিদাকে, কারণ দিদা স্বামী নারায়ণ মন্দিরে যায়নি বলে। কি করেছিল ওই দিন? ঘুমিয়ে গেছিলে সেই জন্য।
হুম, শুয়ে পড়েছি।
রাত্রেবেলা জাগতে হবে না বিয়ে বাড়ি।
ও পরের দিন বিয়ে, হ্যাঁ পরের দিন রিসেপশন ছিল, তো সেই জন্য ফুল চার্জ আপ হচ্ছিল বলে যাইনি। চলে এসেছি আমরা বড় মনসা মায়ের বাৎসরিক পূজা এই মন্দিরে। অটো করে নামলাম, এখন ভেতরে ঢুকছি আমরা। এখানে এসে দেখতে পাচ্ছি মিষ্টি মাসি অলরেডি বসে আছে। আর এই হচ্ছে ma manosha, কি বিশাল বড়। বেসিক্যালি আমি এত বড় মা মনসার মূর্তি এই প্রথমবার দেখলাম, মানে এত বড় দেখিনি। দেখো কি বিশাল বড়। এই যে এর একটা মা কালী, এদিকে আর একটা মা কালী, দুটো। এখানে আমার সব থেকে একটা জিনিস খুব দারুণ লেগেছে, এখানে দেখো কতগুলো গোপাল।
হাত পাটাই ঠিক দেবে।
রাজেশ ধরেরটা দেওয়া হয়নি, তবে ইয়ে বন্ধ।
নে নে নে।
আমি তো জানি না যে তুমি এখানে এসছো, তুমি অনেক আগে এসছো।
কোথায় জল আছে দেখো, এদিকে হাত দিয়ে নাও।
দাদু, এখানে কতগুলো গোপালা রয়েছে?
হ্যালো ঠিক হ্যালো।
কত?
হ্যালো হ্যালো
অনেক অনেক।
অগুন্তি।
Hello ঠিক হ্যালো।
শুরু হয়েছে কবে থেকে পুজো?
শুরু হয়েছে শুক্রবার থেকে।
আর হবে কতদিন?
বৃহস্পতিবার হয়েছে, বৃহস্পতিবার ঘট বসেছে, গীতা পাঠ, চণ্ডী পাঠ, তারপরে শুক্রবারে রয়নী হয়েছে, পুজো হয়েছে, গন্ডি হয়েছে।
আচ্ছা,
শনিবারে রয়নী হয়েছে, পুজো হয়েছে। আজকে তো রবিবার, আজকে মায়ের বড় পুজো।
আচ্ছা,
কালকেরও হবে, পরশু হবে।
এই মা খুব জাগ্রত।
মায়ের কাছে যে যা চায় তাই পায়।
তোমরাও চলে এসছো? আর ওই যে ওখানে আরেকজন পোস্ট দিচ্ছে। আমরা বাইরে এসেছি, এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, সেই জন্যে খিচুড়ি পেয়ে গেছি প্রসাদ। এই যে এখানে এখন আমরা সবাই দাঁড়িয়ে খিচুড়ি আর আলুর দম খাচ্ছি। সো বেসিকলি এখন যেটা আমি করছি, আমার ল্যাপটপে ল্যাপটপ নিয়ে এসেছি, এখানে আমি মামার পেন ড্রাইভটা নিয়ে নিয়েছি। ওয়েডিং রিসেপশনের সমস্ত ছবি দিয়ে দিয়েছে ফটোগ্রাফাররা, সেখানে আমার কিছু ছবি রয়েছে এবং বিভিন্ন রকমের আরও কিছু কিছু ছবি রয়েছে যেগুলো আমি মানে আমার ফোনে নিয়ে নিলাম। তো সেই কাজটা এখন উদ্ধার করছি। এই যে কত ছবি, অনেক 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 ছবি আছে, দেখতেই পাচ্ছ। তো সেগুলো এখন উদ্ধার করছি আমি। এখানে আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে, খিচুড়ি খেয়েছি। খাওয়া হয়ে যাওয়ার পর আমি মনে করি যে ভিডিও করতে হবে। দিদা এখন খিচুড়ি খাচ্ছে। দাদু, দাদুর দুঃখ, বিয়েতে দাদুর একটা ছবি ওঠেনি, আমার ব্লগে উঠে গেল। দাদু তুমি আমার ব্লগে চলে এলে দেখবে এরপরে কিন্তু। আর এই যে দিদা, মামি দিদা, কিছু বলবে?
আমি আবার কি বলবো, খাবারটা খুব ভালো ছিল।
চাই বন্ধ করি।
আমি এখন রুটি বানাবো ওর জন্য, ওকে দিয়ে রুটি
আমাদের ব্লগার কিন্তু
শোন, ও এক মাস ছিল না।
fight করো, fight করো, fight করো।
ভাই বোনের fight চলছে এখন, করো করো।
দেখা যাবে বউকে দিয়ে খাটাবে। না না আমি নিচ্ছি। উফ, এই এক মহিলা হয়েছে। চটি কই?
তখন থেকে।
এই বারমুন্ডা কোথায় রাখলি রে? আমি যে খুললাম তখন তো ঘুম থেকে আমাকে ডাকলি, তো আমি উঠলাম, তো ফটাফট খুললাম।
হুম, এই তোর বাবা আমি খুঁজে পাবো কোথায়?
তো আমি কোথায় খুঁজে আমি জানি না, তাড়াতাড়ি দেখ।
তুই কোথায় ছেড়েছিস না ছেড়েছিস?
এবার আমি খুঁজতে যাচ্ছি,
হ্যাঁ, তুই কোথায় ছাড়বি আমি দেখবো।
দাদু বানমুন্ডা করে
এই তোর বউকে বল এসে যা,
কি বলেছি, বলছে আমি জানি না।
বানমুন্ডা খুলে দাদু একটা গামছা পরে নিয়েছে, ওটাই এখন দিদাকে বানে দিদিকে বলছে।
সৃজা কোথায় বারমুড়া ছেড়ে? এই তখন জামা প্যান্ট কোথায় পরলি তুই?
ভাই বোনের মধ্যে ঝগড়া লেগেছে, আর এই এখন মজা নিচ্ছে।
আমি কোন জায়গায়?
সত্যি পাগল, আমাকে তুই আবার বলছিস এক দুই তিন। এই দেখ রিক ও তুই আর ওই পুচকা, তিনজন হচ্ছে পাগল। আমাকে বলছিস তোরা তিনজন পাগল, আমি না। আমি এখন খুচিয়ে খুচিয়ে কেক খাচ্ছি, ক্রিসমাস কেক।
আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে কেকটা আমি
যেটা আমরা দুপুরে খেয়েছিলাম।
বারোটা একদমই বাজেনি।
আমরা এখন খেয়ে নিচ্ছি বারোটা বাজার আগে। কি পেলি?
দুবাই যাবি কি?
কোথা থেকে পেলি? না না কোথা থেকে পেলি? আমি রেখেছি না তুই রেখেছিস?
এই যে এই যে, ই বাবা গামছা মাথায় পরে
রান্নাঘরে ছিল, রান্নাঘরে।
রান্নাঘরে ছিল, আমাকে খুব বলছিস কোথায় আছে, তুই নিজে রেখে আসবে কোথায়, আমার নামে দোষ।
নিয়েছে।
আমি তো খুঁজে।
কি লড়াই!
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
ভাই বোনের ভাই বোনের মধ্যে এখন লড়াই হচ্ছে।
আর ইনি এখন আল হাবিবি সেজেছে।
আল্লাহ বিবি ভাগাড়ের মাংস খাবি কি?
এই চুপ! আল হাবিবি দুবাই যাবি কি? আরে আরে গামছা পড়েছো কেন আল হাবিবির মতন?
হ্যাঁ, কে কি?
এটা কি ছিল? এটা তো আনএক্সপেক্টেড ছিল।
এখন।
সো এখন বাজে রাত্রি বারোটা, আর বড়দিন হয়ে গেল, মানে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর কিন্তু পড়ে গেল। তো সকলকেই প্রথমেই জানাই হ্যাপি ক্রিসমাস। যদিও ক্রিসমাস কয়েকদিন আগে চলে গেছে, ভিডিওটা তোমরা কদিন পরে দেখছো, বাট হ্যাঁ জানি না কালকে কিভাবে কাটাবো না কাটাবো। হ্যাঁ আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো এবং আমি আগের রিসেপশনে যে ব্লগটা দিয়েছিলাম আমার, সেটা তোমরা মোটামুটি ভালোবাসা দিয়েছো, মানে এভারেজ যে ভিউজগুলো আসে তার থেকে মোটামুটি ভালো একটা ভিউজ এসেছে সেই তুলনায়। তো এইভাবেই তোমরা একটু একটু করে ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের ফিডব্যাক যদি না আসে আমি বুঝতে পারবো না। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দিও এবং পাশে থেকো, সঙ্গে থেকো। আর এটা হচ্ছে এখন আমি রয়েছি আমার মামা মামির ঘরে, তো ওরা তো আন্দামান গেছে, তোমাদের সকালে বললামই, তো সেই জন্য আমি এখন এখানেই একাই রয়েছি, এখানে আমি এখন শোবো। বাই the way ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment, share do subscribe to our channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।